ওই যাই রে, এত ছেসরা ভাই, সে কথা আর কন না।
আচ্ছা হোক, যাও,
নাকে নাক ছেঁচুর দেওছে। এখন সুদ খালি হাজির ঘরে বদনাম। আমি 5-7 লাখ টাকা হজ করি এলছি, মক্কা মদিনা পারে এলছি। টাকা এখন লাভের উপর ছাড়ি দিছে, মানুষ কি কয় কোক। আজ মুই ওর বাড়িত যাম, এই পাকে গেলি ফার বাতালে হবি। আজ মিলনপুর যাওয়া হয় না, মেলা দিন হলো, দেখো দুই চারটা কথা কয়া আসক মুই। এই বকরিটা মকবুলের, এই বকরিটাই মকবুলের। সেদিনকে এই বকরি মুই চড়া দেখছো, এই বকরিটাই সাদা হইতো, সাদা হইতো, সাদা হইতো বাবা। এই বকরি ধরলি মোর সুদে আসলে পার হয়ে যাবি। আর বকরি আজ মুই ধরি, বকরি আজ ধরি আজ মুই নিজে বেচি আসি মাই।
কি হয়েছে ভাই? বকরি তোমার কার বকরি? কি জানো, মকবুলের বকরি। এখন টাকা সুদের উপর নাগান তোরা, কি সুদের উপর টাকা নাগাছেন, তারপরে ফির বকরি মানষের বাড়ির থেকে ধরে নিয়ে যাচ্ছেন, এটা তো মকবুলের বকরি।
মকবুলের বকরি জানাই, বকরি যাবা নয়।
আরে হোক, এখন যেহেতু হাজি মানুষ, বকরি দুই একদিন যাক, এখন টাকা পয়সা দিবেলাই মানুষ, গরিব মানুষ, হয়তো টাকা পয়সা দিয়ে পারছে না। এখন হাজি মানুষের নাম গাম কিছুই থইছেন না তো।
হাজি মানুষের নাম থয় কত থাকি? আজ মাসে আমি মেলা মাসে টাকা খরচ দিয়ে দেখছি। তুমি জানেন, তোমার বাড়ি মিলনপুর, আমার বাড়ি সোনাকান্তর। আমি প্রতি বহুত মাসে টাকা খরচ দিছি আমি। টাকা খরচ নিয়ে যায় বাবা, কেউ কেউ টাকা খরচ দেয় না আর। যখন দেখতেছি টাকা খরচ নিয়ে টাকা দেওয়া হচ্ছে না, তখন আমি একটা বুদ্ধি বাইর করছি, আমার লাভও হবি, মানুষের উপকার করাও হবি। টাকা আমি এখন খরচ না দিয়ে এখন সুদের উপর দেওয়া কে খরচ নিয়ে হারে যায়, তুমি জানেন। তুমি একজনের টাকা খরচ দিলি, আর গোটাল গ্রাম নাগাল পাবার যাবা নান। টাকা চাওয়া গেলি কয় কি, টাকা মারি খাইছি, টাকা দেমো তোমার। একে বড় বড় কথা, মকবুলের আর মকবুলের বউয়ের গোস মাছ খাইছি।
ভাই, ওটা কষি এখন হাজি তো এখন মনে করো টাকা নাগাছেন, তোমার তো টাকা নাগার উপর থেকে মনে করো বকরি দিলে একটা ধরে নিয়ে যান। মানুষে কবে হাজি মানুষ সুদের উপর টাকা নাগাছি, সেই লোক ফির আবার জোর করে বকরি ধরে নিয়ে যাচ্ছে গরিব মানুষ। মকবুলের তো মনে করো চাউল যে কিনি যে ভাতটা খাবে, এই টাকাটাও তো নাই, সম্বল একটা খালি বকরি আছে। এখন তোরা যদি আমার না করেন, হোক, এখন সুদের টাকা দিবি, ধীরে সাস্তে বকরিটা ছাড়ি দাও।
তোরা না বুঝি কন তো ভাই।
আমি বুঝি কমলে আজকাল মিলনপুর গেলি এলাই, আমি মকবুলে বুঝি কমো যেটা টাকা লাভ আছে, ওরা অর্ধেক টাকা দিবি এলাই। হ্যাঁ, বকরিটা দে, একটাই বকরি, আর কিছুই নাই বাড়িত।
এখন তোমার কথা শুনি বাবা, আমি আর ঢুকলো না মিলনপুর, যেহেতু তোরা পাশাপাশি গ্রামের লোক, আর বুঝি কমেন যে টেকা চাবা আলছিল নজরুল হাজি, ওই ঘুরি গেল মোর কথা শুনি, ভালোভাবে বুঝিতে পারাছো যে টেকা যদি না পাই আমি, এখন সুদ খালি হাজির ঘরে বদনাম। আমি 5-7 লাখ টাকা হজ করি এলছি, মক্কা মদিনা পারে এলছি, সে টাকাটা আমি তুলমো কটে? এনকে করি আমি টেকা তুলমো। এখন মানুষ খারাপ ভাবুক আর ভালো ভাবুক, সেটা আমার দেখার বিষয় নাই। আমি লাভের টাকা আমি হজ করি এলছি, লাভের টাকা দিয়ে কিসের টাকা দিয়ে মানুষ অনেক কথা অনেক জনে কয়, আমি এই টাকাটা এইভাবে তুলমো। তুমি মকবুলক ভালোভাবে কমেন, তাছাড়া কিন্তু মকবুলক
আচ্ছা হোক, হাজি সাহেব শোনো, ওই যে সোল নিয়ে আসছেন, তোরা চলে যাও, বগিটা আমাকে দাও, বগিটা আমাকে দাও, তোরা হলে চলে যাও, এই সাথী আছে, তোমার সোল নিয়ে চলে যাও, আমি মকবুলক বগিটা দিয়ে এলে মকবুলক কয়া বলে এলে আসমো এলে। কাল পরশু জানি টাকাটা দেয়।
তোরা না কওয়া কই কর না, মানুষ যেহেতু আমি হাজি মানুষ।
আচ্ছা, কবলে।
আমার সমাজে মান সম্মান আছে, তোরাই খালি জানেন যে এই কথা তোমার সাথে হচ্ছি, মানে মকবুল ওখানে গা মাথা সরতে পারে না বাবা।
আচ্ছা, যাও।
টাকাটা আমার উদ্ধার হোক। ওই যাই রে, এত ছেসরা ভাই, সে কথা আর কন না।
আচ্ছা হোক, যাও,
নাকে নাক ছেঁচুর দেওয়া।
একটা টাকা দেওয়া না।
আরে অভাব ভাই, অভাবে স্বভাব নষ্ট ভাই, বোঝেন না কে তোরা। এখন তোমাকে গালে তোরা হাজি মানুষ সুদের উপর টাকা নাগাছেন, তোরা ফির চুরি করে বকরি নিয়ে যাচ্ছেন পাতার থেকে।
হোক বাবা, হোক, কর না, কর না, হোক, কর না।
হাই আমরা তো দেখা যাচ্ছে মুখ বলে চড়াচ্ছি বকরি।